নমস্কার, আমি সরস্বতী সিংহ। আজকে আমি তৈরি করব পাপড়ি চাট। তার জন্যে আমি যতটা পরিমাণ ময়দা নিয়েছি ততটা পরিমাণ সুজি নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ময়ামের জন্যে কিছুটা সাদা তেল নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখবেন মাখার সময় ডেলা ডেলা ভাব হয়ে আসছে, তখন জানবেন আপনার মাখাটা রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, নুন কিন্তু ভুলেও দেবেন নাই। নুন দিলে লুচিটা আপনার হবে ক্রিস্পি, কিন্তু পরে যখন হাওয়া পাবে তখন লুচির মতো নরম হয়ে যাবে। এই দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এরপর জল দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে 15 মিনিটের জন্য একে রেস্টে রেখে দিচ্ছি। এই দেখুন, এরপর খুব গরম লাগছিল, যার জন্য আমি একটু ফ্যানটা চালিয়ে পরে বসে এই দেখুন মিষ্টি দইটা একটু ফেটিয়ে নিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিলাম, টমেটো আর তেঁতুলের সসটা রেডি করলাম। এদিকে আমার 15 মিনিট হয়ে গেছে, যার জন্য ছোটো আর বড় দুটো লেচি কেটে আমি বেলে নিয়েছি। অন্যদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। আগে আপনাদেরকে ছোটোটা করে দেখাচ্ছি কেমন হচ্ছে। এই দেখুন কি সুন্দর গোল হয়ে ফুলে গেছে। এগুলো আপনারা এয়ারটাইট কোনো টিফিন বক্সে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত থাকবে, অনেক বেশি করে যখন ইচ্ছা তখন করে করে খেতে পারবেন। এই দেখুন আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর ছোটোটা করে দেখালাম, এরপর আপনাদেরকে বড়োটা করে দেখাচ্ছি। এই দেখুন আমি এটা তুলে নিচ্ছি, আর খুব কুড়মুড়ে খুব ক্রিস্পি হয়েছে। এরপর আমি বড়োটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। দেখুন বড়োটাও কত সুন্দর আমার ফুলবে। আমি যার জন্যে ছোটো বড় আমি দুটোই করে দেখালাম। এই দেখুন বড়োটা একদম গোল হয়ে ফুলে যাচ্ছে। আর আঁচটা কিন্তু একটু হাই রাখবেন, প্রথমে ফুলার পরে লো করে দেবেন, কিন্তু প্রথমে হাই করবেন। এই দেখুন আমার বড়োটাও হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন, দেখুন কত ক্রিস্পি হয়েছে, আমি দেখাচ্ছি এইটাকে। এই দেখুন কত ক্রিস্পি হয়েছে দেখুন। আর এইটাকে আমি সাজানোর জন্যে আগের থেকে একটু ঘুগনি করে রেখেছিলাম, সেই ঘুগনিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি এগুলো দিলাম, মিষ্টি দই সস এগুলো বিট নুন এগুলো সব ছড়িয়ে দিলাম, ছড়িয়ে আমি সাজিয়ে নিয়েছি। আমার পাপড়ি চাট রেডি। তাহলে আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। আর যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে একটু লাইক করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমার ভিডিওটি আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।